পাথরা এলাকা থেকে তারা আমাদের দলে যোগদান করলেন। সাংগঠনিক নেতা পতাকা ধরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। আপনারা শুনে রাখুন আমার কাছ থেকে গল্প। 11-র আগে আমি একমাত্র লোক এখানে সভা করেছি, আপনাদের পার্টির কোন নেতা এখানে সভা করেনি। মা বেটা তো আসেইনি, মামার বাড়ির আবদার না। এই জায়গাটা যেন ভারতবর্ষের বাইরে। তৃণমূল আছে দেশে কোথাও? 543-এ ভোট, 45টাতে লড়ছে মুখপোড়া পার্টি, 5টা পাবে কিনা ঠিক নেই। বাংলার মেয়ে প্রধানমন্ত্রী হবে। পুকুরে যেদিন ইলিশ মাছের চাষ হবে সেদিন বাংলার মেয়ে প্রধানমন্ত্রী হবে। গরুর গাড়ির হেডলাইট ভালো হাই চটি ছিঁড়ে সেফটিন লাগাচ্ছে লোকের সামনে, লে হালুয়া। গতবারে নন্দীগ্রামে ভালো ভালো পায়ে ব্যান্ডেজ দিয়ে ঘুরেছেন, নন্দীগ্রামের লোক টুপি পরেনি, আপনাদের টুপি পরিয়ে এই দিনেন চোরটা জিতে চলে গেছে।
পঞ্চম দফা লোকসভা নির্বাচনের মাঝে এভাবেই তৃণমূলে বিরাট ভাঙন ধরিয়ে হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. মূলত মেদিনীপুর পাঁচখুড়ি তৃণমূল গড়ে দাঁড়িয়ে তৃণমূল ভেঙে দিলেন শুভেন্দু, যার ফলে শুভেন্দুর মুখে চড়া হাসি, মাথায় হাত তৃণমূল শিবিরে। প্রসঙ্গত, গতকাল মেদিনীপুর লোকসভার বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পলের নেতৃত্বে বিজয় সংকল্প সভা করে বিজেপি। সেই সভায় উপস্থিত হয়ে রাজ্য সরকারকে তীব্র ভাষায় আক্রমণ করেন Suvendu Adhikari. বলেন, বিরোধীদের অবস্থা দেখুন, বিজেপি যদি সাগর হয়, পবিত্র গঙ্গা হয়, তৃণমূল ঈদ পুকুর, পশ্চিমবঙ্গের বাইরে কিচ্ছু নেই, এখানেও যাবে। এমনকি রাজ্যের মুখ্যমন্ত্রীকে নাম না করে বলেন, তৃণমূলের মালিককে আমি হারিয়েছি, আর এই কর্মচারীরা কতক্ষণ? একই সঙ্গে তৃণমূলের পাঁচকুড়ি নেতাদের উদ্দেশ্যে শুভেন্দুর হুঁশিয়ারি, ভাই লম্ফজম্প বন্ধ করো, দিনকাল খুব খারাপ। জেলবন্দি টিএমসি নেতাদের কথা শুভেন্দু স্মরণ করিয়ে বলেন, তোমাদের থেকেও বড় মাস্তান কেষ্ট মণ্ডল ছিল, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। তোমার থেকেও বড় মাস্তান শেখ শাহজাহান, বসিরহাটের রাজা। তৃণমূল কংগ্রেসকে নিশানা করে শুভেন্দু বলেন, ভেবেছ পঞ্চায়েত ভোট পুলিশ বাবা পার করেগা, চটি পুলিশ, মামলার হামলা, এমনকি বাংলাদেশে যোগী ও অমিত শাহের কথাটি স্মরণ করিয়ে শুভেন্দু বলেন, গুন্ডা দমন বিজেপি করবে, উল্টো দিকে ঝোলাবো, তারপর সোজা করব। এদিন Suvendu Adhikari ঠিক কি বলেছেন দেখুন।
আপনারা শুনে রাখুন আমার কাছ থেকে গল্প। 11-র আগে আমি একমাত্র লোক এখানে সভা করেছি, আপনাদের পার্টির কোন নেতা এখানে সভা করেনি, মা বেটা তো আসেইনি।
মামার বাড়ির আবদার না, এই জায়গাটা যেন ভারতবর্ষের বাইরে। তৃণমূল আছে দেশে কোথাও? 543-এ ভোট, 45টাতে লড়ছে মুখপোড়া পার্টি, 5টা পাবে কিনা ঠিক নেই। বাংলার মেয়ে প্রধানমন্ত্রী হবে। পুকুরে যেদিন ইলিশ মাছের চাষ হবে সেদিন বাংলার মেয়ে প্রধানমন্ত্রী হবে। গরুর গাড়ির হেডলাইট। মোদিজি 82 কোটি লোককে রেশন দেওয়ার ব্যবস্থা করেছেন প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনাতে। পশ্চিমবঙ্গে 7 কোটি জনগণ পাচ্ছেন। আর মোদিজি স্কিমে মমতা ব্যানার্জি হাঁড়ি চিহ্ন লাগাচ্ছেন, হাঁড়ি চিহ্নে ভোট দিন। মোদিজি চাল আর আটা, আর উনি হাঁড়ি বসিয়ে বলছে এটা খাদ্য সাথী, ভর্তি ভর্তি দিয়ে দিয়েছি, ভর্তি ভর্তি। কি চাই আর কত চাই, শুধু দাও আর দাও। শৌচালয় করেছিল, পায়খানাও খেয়ে ফেলেছে আনসার আলী। এরা পায়খানাও খায়। এত চোর, নিকৃষ্ট মানের চোর। একটু আগে আমি পিড়াকাটায় পরিমল ধলের কথা বলছিলাম। বেটা ফাটা প্যান্ট পরতো, পায়জামা রিপু করা, গ্যাটিস লাগানো সাইকেল চড়তো। 15 বিঘা জমি কিনেছে প্রধান হওয়ার পরে। আবাসের বাড়ি ফর্ম নিয়ে ঘুরছে চোরগুলো, ফিল আপ করাচ্ছে, বলছে ডিসেম্বরে টাকা দেব। 40 লক্ষ বাড়ি হজম করেছে। দিনেন রায়ও নিয়ে নিয়েছে কিনা খুঁজতে হবে, গোয়াল ঘর দেখিয়ে। ডাকাত এক একটা, কোথাও কিছু ছাড়ে না। আমাদের দিদি বলছিলেন ডবল ডবল চাকরি, আমি বলছি ডবল ডবল চাকরি হয়েছে। দিনেন রায় মেয়েও পেয়েছে খাতা, সাদা খাতা দিয়ে, সাদা খাতা দিয়ে পেয়েছে। বিরাট লম্বা তালিকা, যত চোর ডাকাত তৃণমূলের আছে সব সাদা খাতা দিয়ে চাকরিগুলো নিয়ে নিয়েছে, মেধাযুক্ত বেকার যুবক যুবতীদের পথে বসিয়েছে। আর বিরোধীদের অবস্থা দেখুন, বিজেপি যদি সাগর হয়, পবিত্র গঙ্গা হয়, তৃণমূল হলো এঁদো পুকুর। পশ্চিমবঙ্গের বাইরে কিছু নাই, এখানেও যাবে। তার মালিককে তো আমি হারিয়ে দিয়েছি নন্দীগ্রামে। আর এই কর্মচারীদের কতক্ষণ ভাই লম্ফজম্প বন্ধ করো, দিনকাল খুব খারাপ। তোমাদের থেকেও বড় মস্তান কেষ্ট মণ্ডল ছিল, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। তোমার থেকেও বড় মস্তান শেখ শাহজাহান, বাপ রে বাপ, রাজা বসিরহাটের সন্দেশখালীর রাজা, হাজার কোটির মালিক, বাংলাদেশের সাতক্ষীরাতে চাল আর গম পাচার করে, কত বন্দুক পাওয়া যাচ্ছে দেখছেন না? তিনি আমার চামড়া তুলবেন বলেছিলেন, এখন ওনার চামড়া গুটিয়ে গেছে। সম্পর্কটা বাড়ান বিজেপির লোকেদের সঙ্গে, ভালো মন্দ হাসি ঠাট্টা করুন, বলুন না সব ঝান্ডা থাকবে, সবাই প্রচার করো না। মৃত্যুঞ্জয় পালকে এভাবে ডিস্টার্ব করছেন কেন? মৃত্যুঞ্জয় পালের একটা ক্ষতি হলে সোজা গাড়ি ঘুরিয়ে নিয়ে এখানে চলে আসবো আমি। আমাকে সবাই চিনে, সবাই চিনে ভালো করে, নেতাইতে লাশ কুড়ানো লোক আমি, আমাকে সবাই চিনে, আপনারা তো আরো ভালো করে চেনেন। অতএব এই ধরনের মস্তানি এখানে করবেন না। আর ভোটটা কেমন হয় 25 তারিখ দেখবেন, ভেবেছেন পঞ্চায়েতের ভোট, পুলিশ বাবা পার করেগা, চটি পুলিশ, মামলা আর হামলা। প্রচার বন্ধ 23 তারিখ সন্ধ্যে 6টায়, বাইক বাহিনী ঘুরলেই খবর দেবেন, ধমকালেই খবর দেবেন, আগে ভোটদান পরে জলপান, সবাই মিলে ভোট দেবেন। বাধা দিলে রুখবো আমরা। আর ভাবছেন না 21-এর পরে পিটিয়েছি আবার পিটাবো, সব আদায় করব। কি কি করেছেন? কেন্দ্রীয় মন্ত্রী পি মুরলীধরনের গাড়ি ভাঙচুরের আসামি ঝাড়েশ্বর চক্রবর্তী, রঞ্জন দোলেই, মলয় আড়ি, তারক দাস। ভাবছেন পার পেয়ে গেছেন না? 200টা বাড়ি ভেঙেছেন 21-এর পরে, 30টা দোকান ভেঙেছেন, 250 জন বিজেপি কার্যকর্তাকে পার্টি অফিসে ডেকে জরিমানা আদায় করেছেন। এখানে আছেন যারা জরিমানা দিয়েছেন? আছেন আপনারা? আছেন না? কত টাকা দিয়েছেন? কত টাকা দিয়েছেন? 1 লক্ষ টাকা। কার হাতে দিয়েছেন? আপনি হিসাব করে রাখুন, 12% সুদ সহ যদি আদায় করে দিতে না পেরেছি, আমার নাম Suvendu Adhikari না। তালিকাটা মিস করবেন না, বানিয়ে রাখুন সুন্দর করে। আমার তালিকা চাই, একদম সোজা করব আমি এদের। ঘর ছাড়া করেছিলেন 70 জনকে, করে দেখুন এবারে, করে দেখুন, যদি বাপের বেটা হন করে দেখুন। আমিও বলে যাচ্ছি, দীপক সরকার, সুশান্ত ঘোষ, লক্ষণ শেঠকে আমি দেখেছি, অনুজ পান্ডে, ডালিম পান্ডেকে দেখেছি, পরবর্তীকালে মমতা ব্যানার্জিকেও দেখছি, তার ভাইপোকেও দেখছি আমি। এই পেঁচি মস্তানদের সোজা করতে 3 সেকেন্ড লাগবে না। আমি সব নিয়ে গেলাম। দীনেন রায়, মুকুল সামন্ত, গনি ইসমাইল মল্লিক, বিরাট নেতা, সব বিড়ি নিভিয়ে নিভিয়ে খেত, হ্যাঁ, বিরাট নেতা, বাপ রে বাপ। 4টা পেটে ঘুষি মারলে একটা ABCD বেরাবে না, বিরাট নেতা। পুলিশ বাবা পার করেগা, মামলার হামলা। সবাই প্রস্তুত তো? মোদিজি প্রধানমন্ত্রী হবে, 400 সিট পাবে, আর অগ্নিমিত্রা পাল যাবে না। দিলীপ দা জিতে গেছে, চিন্তা করবেন না। দিলীপ দা ফাইটার আমাদের। ওই সিটটা একটু টাইটাই ছিল, তাই কেন্দ্রীয় নেতৃত্ব দিলীপ দাকে পাঠিয়েছে বর্ধমান দুর্গাপুরে, ও ছক্কা মেরে দিয়েছে, 1 লক্ষ ভোটে জিতবে। দেবেন তো? আমি ওদিকে ফাঁকা করে দিয়েছি কাঁথি তমলুক। আর ঘাটালের যে হিরো তাকে জিরো করব হিরণকে দিয়ে। 23 তারিখ সকালবেলা এমন জিনিস আমি ছাড়বো ঘাটালের প্রার্থীর সম্পর্কে, আর ঘর থেকে ওই দিন বেরাবে না। 23 তারিখ সকালবেলা ফলো করবেন 9টার সময় এক্স হ্যান্ডেল সোশ্যাল মিডিয়া। আর ঝাড়গ্রামে ডাক্তার, বড় দুঃখ, আমার ডাক্তার চলে গেল, একটা ডাক্তার কমে গেল। সুকুমার হাসদা ডাক্তার ছিল না, টোটো চালাতো। ডাক্তার শর্মিলা সরকার ডাক্তার ছিল না, টেলারিং দোকান ছিল। উনি যখন পদত্যাগ করাবেন IPS Prasun, তখন পুলিশ কমবে না। উনি যখন ডাক্তার শর্মিলা সরকারকে পদত্যাগ করিয়ে লড়াবেন, তখন ডাক্তার কমবে না। আর বিজেপি হয়ে একটা যুবক ছেলে, 30 বছরের বয়স, আরো 30 বছর চাকরি করতে 15 কোটি টাকা রোজগার করতো। মোদিজির সঙ্গে গেলে আমার ডাক্তার কমে গেল। আহা, ভালো হাই চটি ছিঁড়ে সেফটিন লাগাচ্ছে লোকের সামনে, লে হালুয়া। গতবারে নন্দীগ্রামে ভালো ভালো পায়ে ব্যান্ডেজ দিয়ে ঘুরেছেন, নন্দীগ্রামের লোক টুপি পরেনি, আপনাদের টুপি পরিয়ে এই দিনেন চোরটা জিতে চলে গেছে। সব বালিঘাট থেকে মাল তুলে, হ্যাঁ কি না? হ্যাঁ কি না? সব কাঁসাইয়ের বালি। আপনি জানেন একটা ঘাট ওই পাটোয়ারিকে দিয়ে রেখেছে, ভাইপোর বেনামে, ভাইপোর কোম্পানি। খুব সকলে ঐক্যবদ্ধ থাকবেন আমার জনজাতিরা।
দ্রৌপদী মুর্মুকে যারা ভোট দেয়নি তারা আদিবাসী বিরোধী, তাদের ভোট দেবেন না। আমার কুর্মী ভাইরা, ভাইপো লোধাশুলিতে আপনাদেরকে জেল খাটিয়েছে রাজেশ মাহাতোর নেতৃত্বে। কুর্মীরা যারা লড়েছিল মিথ্যা মামলায় জেল খাটিয়েছে। আমি বিরোধী দলনেতা রাজনৈতিক স্বার্থের ঊর্ধ্বে উঠে তাদের বাড়িতে গেছি। সবাই জোট বাঁধুন, তৃণমূল চোর, চোরেদের হাত থেকে বাংলা বাঁচাতে হবে, পিসি ভাইপোর কোম্পানির হাত থেকে বাংলা বাঁচাতে হবে। চাকরি চোর, বালি চোর, কয়লা চোর, গরু পাচারকারী তৃণমূলকে উৎখাত করে এইরকম একজন ফায়ার ব্র্যান্ড লেডি বাংলায় যেখানে যেখানে গত 3 বছর অত্যাচার হয়েছে, শিশু কন্যা হোক, বোন দিদি মা হোক, সেখানে যদি প্রথম ছুটে গিয়ে প্রতিবাদ করেছেন, তার নাম অগ্নিমিত্রা পাল। ইভিএম এ কত নম্বরে আছে? কত নম্বরে আছে? সকাল সকাল ভোট দিন, সকাল সকাল ভোট দিন, সন্দেশখালীর বদলা নিন, চোর তাড়াতে ভোট দিন। আগামীকালকে আসছে জানেন খড়গপুরে প্রধানমন্ত্রী, মানে ভাবি প্রধানমন্ত্রীও, বিশ্বের সর্বশ্রেষ্ঠ লোকপ্রিয় নেতা, কোভিডের সময় প্রাণ বাঁচিয়েছে আমাদের, বিনা পয়সায় দুটো করে ভ্যাকসিন, 1 টাকা দিতে হয়নি। গরিব পরিবারে 8 জন থাকলে 40 কেজি চাল, গম, আটা নিয়ে আসছেন, দিচ্ছেন কে? নরেন্দ্র মোদী। কালকে তার সবাই যাব, মোদিজিকে স্বাগত করব, সবাই মিলে বলবো মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। মোদিজিকে চাই, আর মোদিজির কাছে আমাদের অগ্নিমিত্রা দিদি ভাইকে আমরা বিপুল ভোটে জিতিয়ে পাঠাবো। সবাই ভালো থাকবেন। খানিকক্ষণ থাকতে হবে নাকি বাড়ি ফেরার পথে? থাকতে হবে না, জেলাতে আছি, গাড়ি ঘুরাবো, চলে আসবো। ভদ্র হয়ে যান বলে গেলাম, ভদ্র হয়ে যান, আবার বলে গেলাম। আমি যাহা বলি তাহা করি, যাহা বলি ভাবিয়া বলি, আর ভাবিয়া বলি আর সেই কাজটাই আমি করি। অনেক উদাহরণ দিয়ে গেছি, 11-র আগের উদাহরণ, 19-এর উদাহরণ, এখনকার উদাহরণ, ভবিষ্যৎ বিজেপি, ডবল ইঞ্জিন সরকার, যোগী আদিত্যনাথজি আসানসোলে, অমিত শাহজি এসে বলে গেছেন গুন্ডা দমন বিজেপি করবে, উল্টো দিকে ঝুলাবো তারপরে সোজা করব, এটা বিজেপি করবে। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি।